একই কাণ্ড, এক বৃদ্ধা রাত্রিবেলা রাস্তা দিয়ে হেঁটে বাড়ি ফিরছিলেন, তখন রাস্তায় অন্ধকার জায়গায় হঠাৎ একটি চন্দ্রবড়া সাপ পায়ে কামড়ায়। এমনই ঘটনার কথা জানা গেল দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জয়নগর থানার অন্তর্গত গোচরণ নেউতলা এলাকা শনিবার রাত নটার সময়। পরিবারের সূত্রে খবর, যাকে সাপে কামড়েছে তার নাম শামরুল বিবি। বাড়ির পাশে ছেলের বাড়ি থেকে রাত্রি নটার সময় রাস্তা দিয়ে বাড়ি ফিরছিল, হঠাৎ রাস্তায় অন্ধকারে একটি তাকে চন্দ্রবোড়া সাপে কামড়ায়। তার পরিবারের লোক ও স্থানীয় বাসিন্দারা জানতে পারলে তাকে নিয়ে সঙ্গে সঙ্গে বারুইপুর মহকুমা হাসপাতালে আসে। তিনি এখন বারুইপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। এই সম্বন্ধে তার পরিবারের লোকেরা কি বলছেন সাংবাদিককে তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়।
রাতে আমাদের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, যেতে অন্ধকার ছিল আর বুঝতে পারেনি, ওখান দিয়ে চন্দ্রকোড়ায় যাচ্ছিল, গিয়ে আন্দাজে পা দিয়ে দিয়েছে, কামড়ে ধরে।
কোথায় এটা ঘটনাটা কোথায় হয়েছিল?
এটা গোচরণ
গোচরণ, আপনার গোচরণ নেউতলায়।
নেউতলা, গোচরণ নেউতলা।
কখন হয়েছে?
এটা হচ্ছে নটা পাঁচ নাগাদ।
ওনার নাম কি?
ওনার নাম সামনুর, সামনুর বিবি।
সামনে। তো উনি কোথায় যাচ্ছিলেন?
উনি বাড়িতেই ছিল, মানে পিছনে বড় ছেলের বাড়িতে ছিল, ছোট ছেলের বাড়িতে যাচ্ছিল।
পাশেই বাড়ি আর কি। সেখান থেকে যাচ্ছিল, অন্ধকারে কামড়েছে, তারপর সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে এসেছেন।
হ্যাঁ,
আপনার কে হয়?
আমার বড় মা হয়।
ও, আপনার নাম কি?
আমার নাম আবু তাহের মণ্ডল।
আপনার বাড়ি?
আমার বাড়ি ওই একই জায়গায়, নেউতলা,
নেউত নেউতলা, গোচর নেউতলা, বারুইপুর থানা,
গোচরণ নেউতলা। না না, আমাদের জয়নগর থানা।
জয়নগর থানা। ও। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। বারুইপুরে এই প্রথম C B S E curriculum coed English medium school. ইংরাজি দ্বারা শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুল। জাতীয় পুরস্কারপ্রাপ্ত শ্রী দেবাশিস মণ্ডলের school Indo Webel National School. P G, nursery, junior K G onward. নতুনদের ভর্তির সিজন চলছে দু হাজার ছাব্বিশ দু হাজার সাতাশ অর্থবর্ষে। এপ্রিল মাস থেকেই এই স্কুলের ক্লাস শুরু হবে। জাতীয় পুরস্কারপ্রাপ্ত শ্রী দেবাশিস মণ্ডলের স্বপ্ন সমাজে গরিব ছোট ছোট ছেলেমেয়েদের ইংরাজি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা দিয়ে সমাজে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলা। ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে আছে নিরাপদ পরিবেশ, স্মার্ট ক্লাসরুম, কার্যকলাপ ঘর, প্রতিকারমূলক ক্লাস, সিবিএসই অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক শিক্ষিকা, কম্পিউটার ল্যাব, উন্নত মানের বৈজ্ঞানিক প্রযুক্তিবিদ্যা, পূর্ণাঙ্গ শিক্ষার ব্যবস্থা।
ঘরে ও বাইরে খেলাধুলা, কম খরচে এই স্কুলে পড়াশোনা করার সুযোগ, অভিজ্ঞ শিক্ষিকার দ্বারা ক্লাস পরিচালনা, drawing class, yoga class, P T class সহ আরও অন্যান্য ক্লাস। শিশু সার্বিক বিকাশই জাতীয় পুরস্কারপ্রাপ্ত দেবাশিস মণ্ডলের একমাত্র লক্ষ্য। ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলের ঠিকানা বারুইপুর শাঁখারিপুকুর বটতলা বাঙালপাড়া শীতলা মন্দিরের পাশে। স্কুলে ভর্তির জন্য সত্বর যোগাযোগ করুন। স্কুলের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে। ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে যেতে গেলে কিভাবে যাবেন তা শুনুন। বারুইপুর
শাঁখারিপুকুর কিশোর ভারতী সংঘের পাশ থেকে যে রাস্তাটা ঢুকেছে, এটাই ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে যাওয়ার রাস্তা।
বারুইপুর শাঁখারিপুকুর বটতলা বাঙালপাড়ার মধ্যে দিয়ে
এই শীতলা মন্দিরের পাশ থেকে ঢুকতে হবে। একটা হাজার ফুট কল আছে, আর এই পাশেই মন্দির আছে। এই মন্দিরের পাশ থেকে সোজা রাস্তাটা স্কুলে।
Indo Webel national school.